অবশেষে পার্বত্য চট্টগ্রাম ঘিরে নানান ষড়যন্ত্র নিয়ে মুখ খুলেছে পিনাকী ভট্টাচার্য। সম্প্রতি এক ভিডিওতে এক দেশ দুই ব্যবস্থা নীতি এবং সবুজ অর্থনীতি মডেলকে সম্ভাব্য সমাধান হিসাবে প্রস্তাব করেছেন তিনি। আলোচনাটি ভারতের ঐতিহাসিক সংশ্লিষ্টতা, ভূমি ব্যবস্থাপনা জটিলতা এবং স্থানীয় জনগোষ্ঠীর আদিবাসী পরিচিতি নিয়ে বিতর্ককে তুলে ধরে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে জেনে নিন ভারত কিভাবে পাহাড়ে বিশৃঙ্খলা সৃষ্টি করে ভূমি দখলের চেষ্টা করছে। পিনাকী ভট্টাচার্যের প্রতিবেদনটি পার্বত্য চট্টগ্রামে বিশেষ করে ১৯৭১ সালের bangladesh এর স্বাধীনতা যুদ্ধের সময় ভারতের গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়ে বিস্তারিত আলোচনা করেছে। ভারত বিশ্বাস করত যে পাকিস্তানের ইন্টার সার্ভিসেস ইন্টেলিজেন্স সমর্থিত নাগা ও মিজো বিদ্রোহীরা পার্বত্য চট্টগ্রাম থেকে কার্যক্রম পরিচালনা করছে। এর পাল্টা কৌশল হিসেবে ভারত পূর্ব পাকিস্তানকে পশ্চিম পাকিস্তান থেকে বিচ্ছিন্ন করার লক্ষ্য নেয়। রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইংয়ের প্রাক্তন কর্মকর্তা বি রমনের মতে, তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী ভারতের উত্তর পূর্বাঞ্চলে আইএসআইয়ের কার্যকলাপ নিষ্ক্রিয় করতে বাঙালি ভাষীদের একটি স্বাধীন bangladesh গঠনে সাহায্য করার সিদ্ধান্ত নেন। এই কৌশলের অংশ হিসেবে ভারত পার্বত্য চট্টগ্রামের মাধ্যমে স্পেশাল ফ্রন্টিয়ার ফোর্স বা এসএফএফ মোতায়েন করে। জেনারেল উবানকে এই বাহিনীর প্রথম ইন্সপেক্টর জেনারেল হিসেবে নিযুক্ত করা হয়, যা ১৯৬২ সালের শেষের দিকে প্রতিষ্ঠিত হয়েছিল। ১৯৭১ সালে জেনারেল উবান মুজিব বাহিনীর প্রশিক্ষণের জন্য দায়বদ্ধ ছিলেন, যা ছাত্রলীগ, যুবলীগ এবং আওয়ামী লীগের সদস্যদের নিয়ে গঠিত একটি যৌথ গেরিলা বাহিনী ছিল। ভিডিওটিতে ১৯৭১ সালের অভিযানের একটি অন্ধকার দিক তুলে ধরা হয়েছে, যখন মুজিব বাহিনী এবং এসএফএফ ইউনিটগুলো নভেম্বরের শেষের দিকে ত্রিপুরা থেকে পাঞ্চছড়ি প্রবেশ করে। স্থানীয় চাকমারা তাদের মুক্তিদাতা ভেবে একটি ছাগল দিয়ে স্বাগত জানায়। তবে বাহিনীগুলো ছাগলটি নিয়ে যায় এবং সকল স্বাগত জানানো মানুষকে হত্যা করে বলে অভিযোগ। এরপর তারা পাহাড়ি গ্রামগুলোতে আক্রমণ চালায়, লুটপাট করে, ঘরবাড়ি জ্বালিয়ে দেয় এবং ধর্ষণ করে। এর ফলে সেদিন পাঞ্চছড়িতে ৩২ জন নিরীহ পাহাড়ি নিহত হন। খাগড়াছড়ির দিকে তাদের অগ্রযাত্রায় তারা আরও ১৭৬টি বাড়ি জ্বালিয়ে দেয় এবং ১৪ ডিসেম্বরে আরও ২২ জনকে হত্যা করে বলে অভিযোগ। যুদ্ধের পর বেশিরভাগ ভারতীয় বাহিনী প্রত্যাহার করা হলেও কিছু এসএফএফ ইউনিট কক্সবাজারে অবস্থান করে এবং ১৯৭২ সালে জুলাই মাস পর্যন্ত পার্বত্য চট্টগ্রামে অভিযান চালায় বলে জানা যায়। পিনাকী ভট্টাচার্য মনে করেন, এই ঘটনাগুলো কার্যকরভাবে পার্বত্য চট্টগ্রামকে ভারতের হাতে তুলে দেওয়ার সামিল ছিল। পিনাকী ভট্টাচার্য আরও উল্লেখ করেন যে ভারতের চিকেনস নেক দুর্বলতার কারণে পার্বত্য চট্টগ্রামের প্রতি ভারতের কৌশলগত আগ্রহ এখনও বিদ্যমান। শিলিগুড়ি করিডর ভারতের মূল ভূখণ্ডকে তার উত্তর পূর্ব রাজ্যগুলোর সাথে সংযুক্তকারী একটি সরু করিডর। ভারত মনে করে পার্বত্য চট্টগ্রামকে bangladesh থেকে বিচ্ছিন্ন করার মাধ্যমে তারা একটি সমুদ্র বন্দর পাবে এবং চিকেনস নেকের ভৌগোলিক সীমাবদ্ধতাকে বাইপাস করতে পারবে।
এটি অর্জনের জন্য ভারত শান্তি বাহিনী এবং কুকিচিন ন্যাশনাল ফ্রন্টের মতো বিভিন্ন বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীকে সমর্থন করছে বলে মনে করা হয়। একটি ভূমিবেষ্টিত পার্বত্য চট্টগ্রাম যদি বিচ্ছিন্ন হয়, তবে সম্পূর্ণভাবে ভারতের ওপর নির্ভরশীল হবে, যা ভারতের ভূ রাজনৈতিক স্বার্থ পূরণ করবে। আন্তর্জাতিক গতিশীলতার বাহিরে ভিডিওটিতে পার্বত্য চট্টগ্রামের অভ্যন্তরীণ চ্যালেঞ্জগুলো প্রধানত এর জটিল এবং বহুস্তরীয় ভূমি ব্যবস্থাপনা পদ্ধতির ওপর আলোকপাত করা হয়েছে। এই ব্যবস্থাগুলো ঐতিহাসিক, সামাজিক, সাংস্কৃতিক এবং প্রশাসনিক কারণের সঙ্গে গভীরভাবে জড়িত। ভূমি মালিকানার তিনটি প্রধান ধরন রয়েছে। ১. ঐতিহ্যবাহী ভূমি মালিকানা। এই পদ্ধতি প্রায় ৫০ থেকে ৬০% ভূমি নিয়ন্ত্রণ করে এবং এটি প্রধানত গোষ্ঠীভিত্তিক, ব্যক্তি মালিকানাধীন নয়। এটি মৌখিক ঐতিহ্যের উপর নির্ভরশীল, কোনো আনুষ্ঠানিক আইনি নথি নেই। ঐতিহ্যবাহী জুম চাষাবাদ পদ্ধতি এই ব্যবস্থার সাথে জড়িত। ২. সরকারি ভূমি মালিকানা। এর মধ্যে রয়েছে বন বিভাগ দ্বারা নিয়ন্ত্রিত সংরক্ষিত বন, যেখানে চাষাবাদ ও বসতি স্থাপন সরকারিভাবে নিষিদ্ধ। তবে পাহাড়িরা ঐতিহাসিকভাবে এসব এলাকায় বসবাস ও চাষাবাদ করে আসছে, যার ফলে চলমান সংঘাত সৃষ্টি হয়েছে। পার্বত্য চট্টগ্রামের প্রায় ২৫ থেকে ৩০% ভূমি এই শ্রেণীর অধীনে পড়ে। ৩. আইনগতভাবে নথিভুক্ত মালিকানা। এই পদ্ধতি সমতলের ভূমি মালিকানার মতো আনুষ্ঠানিক আইনি নথিপত্রের উপর ভিত্তি করে গড়ে উঠেছে। তবে এটি নির্দিষ্ট কিছু এলাকায় সীমাবদ্ধ এবং প্রায়শই ঐতিহ্যবাহী ভূমি আইনের সাথে সাংঘর্ষিক। মূল সমস্যা হল পার্বত্য চট্টগ্রামের ঐতিহ্যবাহী ভূমি অধিকারের আইনগত স্বীকৃতি bangladesh এর সরকারের পক্ষ থেকে না পাওয়া, যা পাহাড়ি জনগোষ্ঠীর মধ্যে বিরোধ ও অবিচারের জন্ম দেয়। কাপ্তাই জলবিদ্যুৎ প্রকল্পের মতো বড় আকারের উন্নয়ন প্রকল্পগুলো ঐতিহাসিকভাবে স্থানীয় জনগোষ্ঠীর বাস্তুচ্যুতি এবং ভূমিহীনতার কারণ হয়েছে। এছাড়াও সংরক্ষিত বনাঞ্চলে স্থানীয়দের বসতি স্থাপন ও চাষাবাদ অব্যাহত থাকায় সরকারি নিয়মের সাথে চলমান সংঘাত তৈরি হচ্ছে। সমতলের মানুষের পার্বত্য চট্টগ্রামের জমি কিনতে না পারা, যখন পাহাড়িরা সমতলের জমি কিনতে পারে, সেটিও উত্তেজনা বাড়াচ্ছে। এই জটিল সমস্যাগুলো সমাধানের জন্য পিনাকী ভট্টাচার্য পার্বত্য চট্টগ্রামের জন্য এক দেশ দুই ব্যবস্থা নীতি প্রস্তাব করেছেন, যা ব্যাপক জনগোষ্ঠীর কাছ থেকে পরিবর্তন আনার জন্য একটি বড় ঐক্যমত্য না হওয়া পর্যন্ত কার্যকর করা হবে। এই মডেলটি হংকং, স্কটল্যান্ড এবং উত্তর আয়ারল্যান্ডের অভিজ্ঞতা থেকে অনুপ্রাণিত। ভিডিও অনুসারে এর প্রথম গুরুত্বপূর্ণ পদক্ষেপ হবে ঐতিহ্যবাহী ভূমি মালিকানার আইনি স্বীকৃতি। এই সমাধানের কেন্দ্রবিন্দুতে রয়েছে পার্বত্য চট্টগ্রামে সবুজ অর্থনীতি গ্রহণ, যা পরিবেশ সংরক্ষণকে অগ্রাধিকার দিয়ে টেকসই অর্থনৈতিক প্রবৃদ্ধির ওপর গুরুত্ব দেবে। প্রস্তাবিত সুবিধাগুলোর মধ্যে রয়েছে প্রাকৃতিক সম্পদ সংরক্ষণ, অঞ্চলের সমৃদ্ধ জীববৈচিত্র্য, বন এবং বন্যপ্রাণী রক্ষা করা, টেকসই ব্যবস্থাপনা, সংরক্ষিত এলাকা এবং জল সম্পদের সঠিক ব্যবস্থাপনা পদ্ধতি প্রয়োগ করা, যা কার্বন নিঃসরণ হ্রাস করবে, পরিবেশ বান্ধব কর্মসংস্থান, ইকো পর্যটন, জৈব চাষাবাদ, প্রাকৃতিক পণ্য উৎপাদন এবং স্থানীয় কারুশিল্পের মাধ্যমে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করা। সবুজ উদ্যোগ, নবায়নযোগ্য শক্তি যেমন সৌরশক্তি এবং টেকসই পণ্য উৎপাদন প্রকল্প তৈরি করা। আন্তর্জাতিক সহযোগিতা, সবুজ প্রকল্পগুলোর জন্য কার্বন ক্রেডিট এবং আন্তর্জাতিক প্রযুক্তিগত সহায়তা আকর্ষণ করা। সামাজিক উন্নয়ন, শিক্ষায়, স্বাস্থ্যে এবং অর্থনৈতিক অবস্থার উন্নতি ঘটানো, যার মাধ্যমে বনাঞ্চলের উপর নির্ভরশীলদের জন্য বিকল্প জীবিকা তৈরি করা। ভিডিওটি সকল উন্নয়ন প্রকল্প ও সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় স্থানীয় সম্প্রদায়ের অংশগ্রহণ নিশ্চিত করার উপর জোর দিয়েছে, তাদের সাংস্কৃতিক ঐতিহ্য ও জীবনধারার প্রতি সম্মান প্রদর্শন করে। এটি সংরক্ষিত এলাকার জন্য একটি জোন ভিত্তিক ব্যবস্থাপনা পদ্ধতিরও প্রস্তাব করেছে, যেখানে কোর জোন, বাফার জোন এবং টেকসই ব্যবহার জোন অন্তর্ভুক্ত থাকবে। গাছ কাটা, শিকার এবং দূষণ রোধে কঠোর পরিবেশ আইন এবং প্রযুক্তিগত পর্যবেক্ষণ অপরিহার্য হবে। একটি বিশেষ বিতর্কিত প্রস্তাবে ভিডিওটি কাপ্তাই বাঁধ ভেঙে ফেলার কথা বলেছে। এটি উল্লেখ করে যে কাপ্তাই জলবিদ্যুৎ প্রকল্পটি, যা উল্লেখযোগ্য বাস্তুচ্যুতি ঘটিয়েছে, মাত্র 230 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করে, যা bangladesh এর মোট চাহিদার মাত্র 5% পূরণ করে। এর বিপরীতে ঘোড়াশাল বিদ্যুৎ কেন্দ্র একাই 950 মেগাওয়াট বিদ্যুৎ উৎপন্ন করে, যা কাপ্তাইয়ের চেয়ে 4 গুণ বেশি। ভিডিওটি বাঁধ ভেঙে বিশাল ডুবে যাওয়া জমি পুনরুদ্ধারের অর্থনৈতিক সুবিধা মূল্যায়নের জন্য একটি গবেষণার পরামর্শ দিয়েছে, যুক্তি দিয়েছে অর্থনৈতিক লাভ বিদ্যুৎ উৎপাদনের ক্ষতিকে ছাড়িয়ে যেতে পারে। ভিডিওটিতে পার্বত্য চট্টগ্রামের সম্প্রদায়গুলোকে আদিবাসী হিসাবে শ্রেণীভুক্ত করার সংবেদনশীল বিতর্কটিও আলোচনা করা হয়েছে। এতে একজন স্থানীয় নেতা বোমাং রাজার দৃষ্টিভঙ্গি তুলে ধরা হয়েছে, যিনি দাবি করেন যে তার সম্প্রদায় আদিবাসী নয়, বরং 1614 সালের দিকে বার্মা থেকে স্থানান্তরিত হয়েছিল। ভিডিও অনুসারে আদিবাসী শব্দটি সেই সম্প্রদায়গুলোকে বোঝায় যারা ঔপনিবেশিক বা আধুনিক বসতি স্থাপনকারীদের আগমনের আগে একটি ভৌগোলিক অঞ্চলে ঐতিহাসিকভাবে বসবাস করে আসছে। আমেরিকার রেড ইন্ডিয়ানদের উদাহরণ দিয়ে ভিডিওটি মনে করে যে আদিবাসী শব্দটি ব্যবহার করলে একটি পৃথক রাজ্যের জন্য দাবি উঠতে পারে, যা আন্তর্জাতিক সমর্থন লাভ করে এবং বৃহত্তর বাংলাদেশের জনগোষ্ঠীর মধ্যে সন্দেহ তৈরি করে। পিনাকী ভট্টাচার্য সংঘাত ও অবিশ্বাস দূর করে পাহাড়ি ও সমতলের সকল মানুষকে ঐক্যের আহ্বান জানিয়েছেন। তিনি এমন একটি নতুন bangladesh গড়ার পক্ষে কথা বলেছেন, যার গর্বিত মালিক হবে হিন্দু, মুসলমান, পাহাড়ি, সমতলের মানুষ, চাকমা, বাঙালি সকলেই, বৈচিত্র্যের মধ্যে এক মহান ঐক্যের স্বপ্ন নিয়ে। বন্ধুরা, পরিশেষে প্রশ্ন হচ্ছে, ভারত যদি সত্যি bangladesh এর এক বিন্দু জায়গা নিতে চায়, তাহলে আপনার অবস্থান কি হবে? মন্তব্যের ঘরে জানাতে পারেন আপনার রায়। ধন্যবাদ।